Hey everyone, good morning and welcome back to my channel. সকাল দশটা বাজে, এবার আমি ব্রেকফাস্ট করতে বসছি। ব্রেকফাস্টে আছে ভাত ভাজা। কালকে কিছুটা ভাত বেঁচে গিয়েছিল, সেই ভাত আজকে ভাজা করে নিয়েছি। পেঁয়াজ, কালো জিরে, ডিম আর একটুখানি গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো নুন, এই দিয়ে ভাতটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। খেয়ে দেখা যাক কেমন হয়েছে। হুম, বেশ ভালো হয়েছে। এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি, জানো তো। আমার মাও না এরকম ভাত যদি বেঁচে থাকতো তাহলে আমাদেরকে যখন আমি কলেজে যেতাম এইভাবে ভাত ভাজা করে দিত। তবে মা কিন্তু আমাকে বাটারে ভাজা করে দিত, তেল ইউজ করতো না, মা বাটার দিয়ে ভাত ভাজা করে দিত। খেতে কিন্তু বেশ ভালো লাগতো। আমি ভেবেছিলাম বাটার দেবো, কিন্তু সাদা সাদা তেল মানে রাইস ব্র্যান অয়েল দিয়ে আজকে ভাজলাম, বেশ ভালো লাগছে খেতে। আর বাইরে দেখো কি মেঘমেঘ করে রয়েছে, ঠান্ডাটা কিন্তু চলে গেল হঠাৎ করে। ঠান্ডাটা কমে গেছে, চলে গেছে মানে ঠান্ডাটা কমে গেছে হঠাৎ করে। আর বাইরে দেখো এখন পুরো মেঘমেঘ করে রয়েছে, একটা গুমোট ভাব, মনে হচ্ছে বৃষ্টি হবে। সকাল এগারোটা বাজতে চললো, তুতান কিন্তু এখনো এলো না। ও পড়তে গেছে, অনেকক্ষণ হলো পড়তে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এলো না তুতান। যতক্ষণ বাচ্চা না আসে না একটা টেনশন হয় জানো তো। ও এখনো পর্যন্ত আসেনি। আর একটু দেখে নিয়ে তারপর ওর আন্টিকে ফোন করব যে ওর কখন ছুটি হবে। তুতান চলে এসেছে মনে হচ্ছে। হ্যাঁ, তুতান এসে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে সাড়ে সাতটা বাজে। এখন সোজা কিচেনে চলে এসেছি রান্না করবার জন্য। আর আজকে আমাদের ডিনারে আছে চিকেন কষা। তো এখন চিকেন কষানো চলছে, চিকেন কষানো চলছে এই যে। আর চিকেন কষাতে আজকে আলু দেব, তার জন্য আলু কেটে ধুয়ে এখানে রেখে দিয়েছি। চিকেনটা একটু কষিয়ে নিয়ে তারপর আলু দেব, যেহেতু চন্দ্রমুখী আলু গলে যাবে তাই পরেই দেব আলুটা। চিকেন নামিয়ে তারপরে রুটি করব। চিকেন কষা হয়ে গেছে, এই যে আটা মেখে নিয়েছি রুটি করার জন্য। আর এদিকে ধনে পাতা নিয়ে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি লেমনিস। এই দিয়ে বানাবো এখন ধনে পাতার চাটনি। আমার কাছে গোটা লেবু নেই, তার জন্য বাধ্য হলাম এই লেমনিস দিয়েই করতে। আর এদিকে দেখো বড় মিক্সি বার করে নিয়েছি। এবার এই মিক্সিতে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন বেটে নিয়ে এর মধ্যে লেমনিস আর ব্ল্যাক সল্ট আর একটু নর্মাল সল্ট মিশিয়ে করে নেবো এখন চাটনি। তো আগে ধনে পাতাগুলোকে মিক্সির মধ্যে দিয়ে নিই।
ধনেপাতা চাটনি রেডি হয়ে গেল, এখন এটা ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা ঠান্ডা ধনেপাতার চাটনি কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই যে রেডি হয়ে গেল ধনেপাতার চাটনি, এবার ফ্রিজে রেখে দেবো। Good morning and merry Christmas. বড়দিনের শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। কে কি করছো আজকে? আমাদের তো সেই রকমভাবে কোনো প্ল্যান নেই এবছর, কারণ আমার সবে শরীর খারাপ থেকে ওঠা হলো, তো এখন আমার কোথাও সেইভাবে যাওয়া হবেও না, কারণ গেলে এখন আবার ঠান্ডা লেগে যাবে, তাতে আরেক প্রবলেম হবে, তার জন্য এবার আমি কোথাও যেতে পারছি না। তো তোমরা কি কোথায় যাচ্ছ আজকের দিনে, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কেমন। আর এখন আমি চা নিয়ে বসেছি, আর সাথে আছে cake. এই যে এই যে cake দেখো, বড়দিনের cake, এটা তুতানের cake, তুতান অলরেডি খেতে শুরু করেছে। এটা আমার cake. এই যে এখন চা দিয়ে cake খাবো, আমার বেশ ভালো লাগে ফ্রুট cake চা দিয়ে খেতে, তার জন্য সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, আর তার সাথে cake. হুম, বেশ টেস্টি খেতে কেকটা। চা খেয়ে তারপর ব্রেকফাস্ট কি বানাবো সেটা দেখতে হবে। আজকে কালকে রাতে অনেক রুটি আছে, ভাবছি আজকে ওই দিয়ে এগ রোল বানাবো, ওটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। তবে চা খেয়ে নিই। চা খেয়ে এখন সোজা কিচেনে চলে এলাম ব্রেকফাস্ট বানাবার জন্য। কালকে রুটি আছে, এই যে কালকের অনেকগুলো রুটি বেঁচে গেছে, তো কালকে রুটি দিয়ে আজকে ব্রেকফাস্টে থাকছে আমাদের এগ রোল। তো এগ রোল বানাবো ব্রেকফাস্টে, আর লাঞ্চে থাকবে মাছের ঝোল। আজকে ইচ্ছে আছে ট্যাংরা মাছ করব, পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব। ঝোল মানে একটু গা মাখা মাখা করব, ডাল করব, আর দেখি কি করি। তো যাই হোক, চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। জানি খুব ছোট্ট ভিডিও, কিন্তু এরপর আবার নতুন ভিডিও শুরু হবে যদি সবকিছু ঠিকঠাক থাকে। টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, tata.